ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নয় মুখস্থ বিদ্যার ওপর নির্ভরশীলতা, আর নয় ইংরেজি ভয়। ইংলিশ লার্নিং পয়েন্ট বিডির অফলাইন ও অনলাইন ব্যাচে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। এখানে শিক্ষার্থীদের মেধা অনুযায়ী কার্যকরী পদ্ধতিতে প্রায়োগিক ইংরেজি শেখানো হয়। আপনি ইংরেজিতে দুর্বল, ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, ইংরেজিতে কথা বলতে পারেন না, ইংরেজিতে বানিয়ে বানিয়ে লিখতে পারেন না, পরীক্ষায় ইংরেজিতে ভালো নম্বর আসে না, ইংরেজিকে ভীষণভাবে ভয় পান, আর চিন্তা নেই, আজই ভর্তি হয়ে যান ইংলিশ লার্নিং পয়েন্ট বিডির অফলাইন কিংবা অনলাইন ব্যাচে। অফলাইন ব্যাচে ভর্তির জন্য যোগাযোগ করুন English learning point B D, girls school road, Bamondi, Gangni, Meherpur. এবং সারা দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন ব্যাচে ভর্তির জন্য যোগাযোগ করুন zero one eight double five three five seven five nine two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি।